দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা। ও বন্ধুরে, মেরুর চর প্রফুল্লে কাটে নবান্ন উৎসবে, খাইরুন সুন্দরীর জারি শুনেছি শৈশবে। নীলক্ষিয়া সাঝি মারা, বিনোদের চর পাগলা পাড়া, দিন মজুরি করে তারা ঈর্ষা রাখে না। দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা, দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা। ও বন্ধুরে, গ্রামীণ জীবন চরের মানুষ ভাটি খেওয়ার চর, আঁকা বাঁকা শাখা নদী দেখতে কি সুন্দর। রোদ বাদলে আবাদ করে, শ্রমে কর্মে তনু ঝরে, খেওয়ার চরে সৌদা করে সকলের জানা। দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা, দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা। ও বন্ধুরে, আলির পাড়া বগার চরে সার মারাতে যাই, অফুরন্ত ধানের আবাদ সুখের সীমা নাই। ধানুয়া আর কামালপুরে চলন বিলে মিন চাষ করে, বালিঝুরি আদিবাসীর নিবাস দেখো না। দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা, দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা। ও বন্ধুরে, বাট্টাজুর ইউনিয়ন জুড়ে সুখেরই নিঃশ্বাস, একে অন্যের প্রতি তাদের নিদারুণ বিশ্বাস। আবাদ করে ফসল ফলায়, দুঃখ সুখে দিন কেটে যায়, ঘরের বধূ গৃহ সাজায়, ধরে না বায়না। দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা, দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা। ও বন্ধুরে, বকশীগঞ্জ উপজেলায় সাতটি ইউনিয়ন, সাধুর পাড়ায় কবির বাড়ি দিলাম নিমন্ত্রণ। ঘুরি অন্যের দ্বারে দ্বারে, থাকি ভাঙা কুড়ে ঘরে, ব্যথায় আমার অন্তর কাটে, এই কি বাসনা। দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা, দুঃখ সুখে বকশীগঞ্জের হয় না তুলনা।